ব্রাউন ইউনিভার্সিটি এবং ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজিতে ভয়াবহ গুলিকাণ্ডের ঘটনার পর মার্কিন যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতিতে বড়সড় পরিবর্তন আনল ট্রাম্প প্রশাসন। বৃহস্পতিবার President Donald Trump green card lottery বা ডাইভার্সিটি ভিসা প্রোগ্রাম স্থগিত করার নির্দেশ দেন। প্রসঙ্গত, এই প্রোগ্রামের মাধ্যমেই অভিযুক্ত ব্যক্তি আমেরিকায় স্থায়ী বসবাসের সুযোগ পেয়েছিলেন। হোমল্যান্ড সিকিউরিটি সচিব ক্রিস্টি নোম সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে জানান, ট্রাম্পের নির্দেশ মেনেই তিনি ইউএস সিটিজেনশিপ অ্যান্ড ইমিগ্রেশন সার্ভিসকে এই কর্মসূচি আপাতত বন্ধ রাখার নির্দেশ দিচ্ছেন। ব্রাউন ইউনিভার্সিটি এবং ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজির সেই ঘটনা প্রসঙ্গ টেনে নোমের মন্তব্য, সেই ভয়ঙ্কর ব্যক্তির কখনোই আমাদের দেশে ঢোকার অনুমতি পাওয়ার কথা ছিল না। এই গুলিকাণ্ডে অভিযুক্ত হিসেবে চিহ্নিত হন পর্তুগালের নাগরিক ক্লদিও নেভেস ভ্যালেন্তে। সরকারি সূত্রে জানা গিয়েছে, ব্রাউন ইউনিভার্সিটিতে তার হামলায় দুজন ছাত্রের মৃত্যু হয়েছে এবং অন্তত ৯ জন আহত হয়েছেন। পাশাপাশি একটি পৃথক ঘটনায় এমআইটি এর এক অধ্যাপকও খুন হয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় ভ্যালেন্তেকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। তদন্তকারীদের দাবি, নিজের বন্দুক থেকে গুলি চালিয়ে আত্মঘাতী হয়েছেন তিনি। মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটসের অ্যাটর্নি লিয়া বি ফোলি জানান, ক্লদিও নেভেস ভ্যালেন্তে ২০১৭ সালে বৈধভাবে স্থানীয় বাসিন্দার মর্যাদা পান, অর্থাৎ গ্রিন কার্ডের মাধ্যমে তিনি আমেরিকায় বসবাসের অধিকার পেয়েছিলেন। ডাইভার্সিটি ভিসা প্রোগ্রামের মাধ্যমে প্রতি বছর সর্বাধিক ৫০,০০০ গ্রিন কার্ড লটারির মাধ্যমে দেওয়া হয়। এই সুযোগ মূলত সেই দেশগুলির নাগরিকদের জন্য যাদের প্রতিনিধিত্ব যুক্তরাষ্ট্রে তুলনামূলকভাবে কম। এর মধ্যে আফ্রিকার বহু দেশও রয়েছে। এই প্রোগ্রাম মার্কিন কংগ্রেস তৈরি করেছিল, ফলে হঠাৎ করে তা স্থগিত করার সিদ্ধান্ত আইনি চ্যালেঞ্জের মুখে পড়তে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। ২০২৫ সালের ভিসা লটারির জন্য প্রায় ২ কোটি মানুষ আবেদন করেছিলেন। জয়ী প্রার্থীদের সঙ্গে তাদের স্ত্রী বা স্বামীদের ধরলে মোট ১,৩১,০০০-এর বেশি নাম নির্বাচিত হয়। তবে লটারি জিতলে গ্রিন কার্ড নিশ্চিত নয়, এরপরেও কঠোর যাচাই বাছাইয়ের মধ্যে দিয়ে যেতে হয় আবেদনকারীদের। এই লটারিতে পর্তুগালের নাগরিকরা মাত্র ৩৮টি স্লট পেয়েছিলেন। লটারি জেতার পর আবেদনকারীদের গ্রিন কার্ডের জন্য আবেদন করতে আমন্ত্রণও জানানো হয়। তাদের মার্কিন দূতাবাস বা কনসুলেটে ইন্টারভিউ দিতে হয় এবং অন্যান্য গ্রিন কার্ড আবেদনকারীদের মতোই একই ধরনের যাচাই ও শর্তের মধ্য দিয়ে যেতে হয়। ডোনাল্ড ট্রাম্প দীর্ঘদিন ধরে এই ডাইভার্সিটি ভিসা লটারির বিরোধিতা করে আসছেন। ক্রিস্টি নোমের এই ঘোষণা অনেকের মতে কোনো একটি মর্মান্তিক ঘটনাকে সামনে রেখে অভিবাসন নীতিতে কড়াকড়ি আনার আরও একটি উদাহরণ।
এর আগেও গত নভেম্বর মাসে ন্যাশনাল গার্ডের সদস্যদের উপর হামলায় এক আফগান নাগরিককে অভিযুক্ত করা হলে ট্রাম্প প্রশাসন আফগানিস্তান সহ একাধিক দেশ থেকে অভিবাসনের উপর ব্যাপক কড়া নিয়ম চাপিয়েছিল। High news network.